আর্জেন্টিনার শক্তিশালী দল নিয়ে মাঠে নামবে স্পেনের বিপক্ষে। অন্যদিকে আর্জেন্টিনাকে হারাতেও প্ল্যান রেডি করছেন কারবাহাল, রদ্রি, ইয়ামালরা। এক দলে ওস্তাদ লিওনেল মেসি, অন্য দলের শিষ্য লামিন ইয়ামাল। ধোঁয়াশা কাটিয়ে নির্ধারণ হচ্ছে আর্জেন্টিনা স্পেনের ম্যাচের সময় ও স্থানও। আরও শুনুন প্রতিবেদনে।
একজন বার্সার সর্বকালের সেরা লিওনেল মেসি, আরেকজন বার্সার এই মুহূর্তে সেরা তরুণ তারকা লামিন ইয়ামাল। অনেকেই ইয়ামালকে মনে করেন মেসির উত্তরসূরি। এই দুয়ের মুখোমুখি লড়াই দেখতে তাই আগ্রহী ছিল ফুটবল ভক্তরা। তবে সেখানে ছিল ধোঁয়াশা, কেননা দুই হাজার চব্বিশ সালে স্পেন ও আর্জেন্টিনা দুই দলই নিজ মহাদেশীয় শিরোপা জয় করে, যেখানে আগে কনফেডারেশন কাপ খেলা হলেও বর্তমানে হয় এক ম্যাচের টুর্নামেন্ট ফাইনালিজমা। কিন্তু সেটার সূচি মিলাতেও খেতে হচ্ছে বা হয়েছে বেশ হিমশিম। সেখানে ইউরোপিয়ান চ্যাম্পিয়ন ও দক্ষিণ আমেরিকান চ্যাম্পিয়নদের কোচও কথা বলেছেন রাখ ডাক রেখেই। স্কালোনি জানিয়েছেন তার দলের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ আছে নভেম্বরে করা সংবাদ সম্মেলনে, তাই তিনি নিশ্চিত ছিলেন না ফাইনালিজমা নিয়ে। একই সুর বেজেছিল স্পেন কোচ লুইস ফুয়েন্তার মুখে। মার্চে ফাইনালিজমার ছিল গুঞ্জন, এরপর নানা সময়ে গুঞ্জন থাকলে লুইস ফুয়েন্তের দলের আছে নেশনস লিগ সহ নানা টুর্নামেন্টের ম্যাচ, মাঝে ক্লাব বিশ্বকাপের বড় আসর। এই টুর্নামেন্ট আয়োজন নিয়ে রেখেছে প্রশ্ন। তবে সেখানে এবার কিছুটা সংশয় দূর হলো, অন্তত আর্জেন্টিনার সাংবাদিক গাস্তন এডুল এবং সংবাদ জানিয়েছেন। তবে সেখানে এবার কিছুটা সংশয় দূর হলো, অন্তত আর্জেন্টিনার সাংবাদিক গাস্তন এডুল এমন সংবাদই জানিয়েছেন। নিজের টুইটার পোস্টে ফাইনালিজমা নিয়ে তথ্য দেন গাস্তন এডুল। সেখানে ফাইনালিজমার সম্ভাব্য সময় হিসেবে তিনি উল্লেখ করেছিলেন অক্টোবরে বা সেপ্টেম্বরে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ শেষে হবে আর্জেন্টিনা দলের লড়াই। যদিও এখন সংবাদ মাধ্যম জানাচ্ছে এবছর নাও হতে পারে ম্যাচটি, বড় সমস্যা আছে ম্যাচের ভেন্যু নিয়েও। ম্যাচটি আয়োজনে স্পেন বেছে নিয়েছে নিজেদের ভেন্যুকে, স্পেনের অন্যতম শীর্ষ দল বার্সেলোনার হোম গ্রাউন্ডে। তেমন হলে স্পটিফাই ন্যু ক্যাম্পে দেখা যাবে ম্যাচটি। এই স্টেডিয়ামে ম্যাচ আয়োজন হলে দর্শকদের সাড়া মিলবে বেশি, কেননা স্পেনের তারকা ইয়ামাল, পেদ্রি, কুবার্সিরা বার্সেলোনার সন্তান, আর বার্সেলোনার শ্রেষ্ঠ সন্তান যে লিওনেল মেসি। তাই দর্শকদের আগ্রহের তুঙ্গে যে থাকবে ম্যাচটি তাতে নেই সন্দেহ। কিন্তু বেশ কিছু গণমাধ্যম দাবি করছে এই প্রস্তাব এখনও মেনে নেয়নি কনমেবল। তাদের দাবি লাতিনের ম্যাচটি আয়োজন করতে হবে। তবে সবকিছু বাদ দিয়ে দুই হাজার ছাব্বিশ সালের মার্চ এপ্রিলে বিশ্বকাপের আগে এই ম্যাচ আয়োজন করতে পারে আমেরিকা, এমনটাও জানা গিয়েছে বেশ কিছু গণমাধ্যমে। তবে দেরিতে হলেও মেসি ইয়ামালের মুখোমুখি লড়াই দেখার অপেক্ষা যেন ভক্তদের কাছে অন্য এক অনুভূতির।